কেওয়াইসি আপডেটের নামে প্রাক্তন এলআইসি কর্মীর সর্বনাশ, পুলিশের জালে জামতারার প্রতারক চক্র। কেওয়াইসি আপডেটের নামে ভুয়ো হোয়াটসঅ্যাপ কল, স্ক্রিন শেয়ার চালু করার ফাঁদ এবং একের পর এক ওটিপি, এইভাবেই প্রাক্তন এলআইসি কর্মী মৃণালকান্তি তিওয়ারির অ্যাকাউন্ট থেকে মুহূর্তের মধ্যেই উধাও হয়ে যায় প্রায় ৪ লক্ষ টাকা। ঘটনাটি ঘটে ২৮শে জুন। প্রথমে কিছুই বুঝতে না পেরে আতঙ্কে স্তব্ধ হয়ে যান মৃণালবাবু। পরে সর্বনাশের চিত্র স্পষ্ট হয়। অবশেষে ১লা জুলাই তিনি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সাইবার থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ হাতে নিয়েই তদন্ত শুরু করে পুলিশ। উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। এই প্রতারণার নেপথ্যে রয়েছে কুখ্যাত জামতারার সাইবার চক্র। অভিযানে গ্রেপ্তার হয় অপরাধের মূল পাণ্ডা খগেন দান, মিঠুন দান সহ মোট ৮ জন। পুলিশ সূত্রে খবর, প্রতারণার টাকা দিয়ে অভিযুক্তরা কিনেছিল ২.৫ লক্ষ টাকার দুটি দামি মোবাইল ও প্রায় ৫৫,০০০ টাকার সোনা। তবে পুলিশের তৎপরতায় সেগুলি উদ্ধার হয়েছে, বাকি টাকাও উদ্ধারের চেষ্টা চলছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা জানান, প্রতারকরা প্রাক্তন এলআইসি এজেন্টকে টার্গেট করে টাকা হাতিয়ে নিয়েছিল। বহু সাধারণ মানুষকে একইভাবে ভুল বুঝিয়ে প্রতারণা করত এই দল। মাস্টারমাইন্ড খগেন দান ফোন করে ফাঁদ পাতত। পুলিশি তৎপরতায় পুরো চক্র ভেঙে গিয়েছে। ব্যাংকের তথ্য কিভাবে প্রতারকদের হাতে পৌঁছাচ্ছে সেই বিষয়েও তদন্ত শুরু হয়েছে। প্রতারিত মৃণালবাবু বলেন, আমাকে ভুল বুঝিয়ে প্রতারণা করা হয়েছিল, পরে বুঝতে পারি বড় ভুল করেছি। তবে পুলিশের এই সাফল্যে কিছুটা স্বস্তি পেয়েছি। ধৃতদের পুলিশি হেফাজত শেষ হওয়ায় তাদের আবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয় এবং পুনরায় হেফাজতের আবেদন জানানো হয়। ডিজিটাল প্রতারণার ফাঁদ যে কতটা ভয়ঙ্কর হতে পারে এই ঘটনা তার জ্বলন্ত উদাহরণ। তবে পুলিশের তৎপরতায় বড় সাফল্য মিলেছে। সাধারণ মানুষের জন্য শিক্ষা একটাই, অপরিচিত কল, ওটিপি বা স্ক্রিন শেয়ার সংক্রান্ত অনুরোধে কখনই সাড়া দেওয়া উচিত নয়। সচেতন থাকলেই রুখে দেওয়া যাবে এই ধরনের সাইবার অপরাধ।
আর আমরা ফার্দার রিকভারি চেষ্টা করব যে সব কিছু রিকভারি হয়ে যায়, আর আমরা কোর্টের মাধ্যমে অর্ডার করিয়ে কমপ্লেনেন্টকে সব রকম টাকা বা ওর যত লস হয়েছিল ওটা রিকভার করে রিটার্ন দিতে পারি।
স্যার, এদেরকে কোথা
কোথায় বাড়ি?
এক এক করে।
থেকে ধরেছে? এদের কোথা থেকে ধরেছে এবং এদের বাড়ি কোথায়?
বাসিন্দা কোথাকার?
ইয়ে খগেন দানের বাড়ি আছে নারায়ণপুর জামতাড়া, মিঠুন দানের বাড়ি আছে ধানবাদ, আর বাকি যে আছে সব ওই এরিয়ারই আছে। ওদের নাম অ্যাড্রেস আমি পার্টিকুলার বলবো না।
স্যার, একটা কথা বলে যে the university of cyber crime is Jamtara. Khagen দান কি ইউনিভার্সিটি অফ জামতাড়ার একজন টিচার বলা যাবে? মানে যা ব্যাকগ্রাউন্ড বললেন আপনি সাইবার ক্রাইমে, মানে he is expert one.
As I told, he is among the most wanted, and actually we are very happy that we have been able to get to him. অনেক সময় আমরা এই লাস্ট স্টেপে পৌঁছাতে পারি না, অ্যাকচুয়ালি এত লেয়ার থাকে আপনারা জানেন। তো এটা খুব ভালো যে জিনিস যে আমরা লাস্ট স্টেজ অবধি পৌঁছে একদম যে মূল কলার ছিল তাকে আমরা আনতে পেরেছি। আর নিশ্চয়ই আমি অনেক ডিটেল বলছি না, কিন্তু একে আনার জন্য আমাদেরকে অনেক রকম প্রয়াস করতে হয়েছে। সেই জন্য এত টাইমও লেগেছে।
স্যার, খগেন দানের নামে তো আগেও আপনাদের কাছে কমপ্লেন এসেছিল, তখন হয়তো আপনারা পৌঁছাতে পারেননি, কিন্তু এবারের সোর্সটা কি যেটাতে আপনারা সফলতা পেলেন?
স্যার, একটা গুড পয়েন্ট।
আগে কখন কমপ্লেন্ট ওর নামে এসেছিল এটা আমার জানা নেই, ঠিক আছে? যদি এরকম থাকে আমরা দেখে নেব, ভেরিফাই করে নেব, আর যদি আগে থাকে তাহলে ফার্দার আমরা করব।
স্যার, কি কলেজ স্টুডেন্ট এরা বা কোয়ালিফিকেশন কি এদের?
সব জানা হচ্ছে কি কলেজ স্টুডেন্ট কি ছেড়ে দিয়েছে পড়া, এদের তো একটা ভালো ইনকাম সোর্স আছে, তো এসব জিনিস আমরা দেখছি।
না, এদের এডুকেশন।
বলছি স্যার, আপনাদের না না, দাঁড়ান বলতে।
এডুকেশনালি খুব বেশি এরকম নেই যে খুব কোয়ালিফাইড আছে এডুকেশনালি, কিন্তু এদের যে এক্সপিরিয়েন্স আছে এই টিপিক্যাল ক্রাইম করার জন্য, এটা কিন্তু খুবই এক্সপার্টিজ আছে এদের।
টেকনিক্যাল।
আর সেই জন্যই অনেক সময় এরকম হয় যে অনেক সচেতন মানুষ, অনেক নলেজেবল এডুকেটেড মানুষও যখন এদের কল পায়, কিন্তু এই রকম এরা ওকে ঘুরিয়ে দেয় কথা কথায় একদম। আমাদেরকে অনেকজন আমাকে বলেছে, অনেকজন এরকম যে শিকার হয়েছে সাইবার ফ্রডের, ওরা বলে যে আমরা সেই সময় বুঝতেই পারিনি, আমরা হিপনোটাইজ মতো হয়ে গেছিলাম। তো একটা সিস্টেম থাকে এদের, আর এই সিস্টেমটা এক দু কল করে হয় না, এই সিস্টেমটা 100, 500, 1000 কল করার পরই এক্সপার্টিজ গেইন হয়।
বলছি স্যার, বারবার পুলিশের পক্ষ থেকে সাইবার নিয়ে সচেতন করা হচ্ছে মানুষকে। আপনি আপনার পয়েন্ট আউটে বললেন, ব্যাংকের থেকেও বলা হচ্ছে যে ব্যাংক বিষয়ক কোনো কল আপনার কাছে যায় না, ব্যাংক যদি আপনাকে ডাকে থ্রু the SMS ডাকে আপনাকে, ব্যাংকে যদি যেতে হয় ব্যাংক আপনার সঙ্গে যোগাযোগ করে। তো তারপরেও একজন এলআইসি এজেন্ট যিনি বলছেন, যিনিও একজন
যেভাবে আমি বললাম যে অনেক সময় এরকম হয় যে মানুষ একদম হিপনোটাইজ হয়ে যায় এদের কলের মাধ্যমে, যে ঠিক আছে, আর উনি নিজের হিসাবে ভেরিফাইও করেছেন, তারপরেও এরকম এরা এক্সপার্টিজ এরকম আছে এদের যে পুরো গল্পতে বুঝিয়ে বুঝিয়ে কি বুঝাবে কি বলবে সেরকম কাউন্টার করবে, जो भी কথা বলবে মানুষ, তার এদের কাছে একটা এরকম উত্তর আছে যে মানুষ এদের উপরে ট্রাস্ট করে নেবে। এই ট্রাস্টটা যে মানুষ করে, তারপরে ও এত ভাবে না যে এক্স্যাক্টলি কীভাবে কি হচ্ছে। আর কথা তো বলতে থাকছে ফোনে ফোনে, এরা কথাও বলছে আর সঙ্গে সঙ্গে ইয়া তো রিমোট অ্যাক্সেস নিয়ে ইয়া অন্য কোনোভাবে এরা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্সেস করে সাইবার ফ্রড ব্যাকগ্রাউন্ডে চালাচ্ছে।
হুম, করছি না, রেকর্ডিং হচ্ছে।
স্যার, আটজনের কথা আপনি বললেন, অ্যারেস্ট কি এখন পর্যন্ত তিনজন?
অ্যারেস্ট 8 জন হয়েছে।
আচ্ছা,
এখন আপনি তিনজনকে দেখতে পাচ্ছেন, দুজনের নাম আমি বলে দিলাম, কিন্তু বাকি 6 জনের আমি নাম বলবো না।
এদের কদিন রিমান্ড? হ্যাঁ স্যার, রিমান্ড কদিন আছে? এরা কদিন রিমান্ডে নিয়েছেন?
রিমান্ডে এরা ছিল, আজকে আবার প্রোডাকশন আছে।
सर, 3-4 घंटे ये मोबाइल पे बात किए और उनके मोबाइल में प्रवेश कर गए, तो वो किसी ओटीपी के माध्यम से प्रवेश किए उनके मोबाइल में या ऑनलाइन, किस ढंग से सर, ये लोग कैसे इस पर
जनरली ये ओटीपी होता है, जैसे आपसे बात किया, आपको कोई मैसेज भेज दिया इन्होंने, उस पर आपने लिंक पे क्लिक कर दिया, लिंक पे जब आपने क्लिक किया तो वो लिंक के साथ एक ऐसा फाइल था जो आपके स्क्रीन का रिमोट एक्सेस इनको दे दिया है। अब आपके स्क्रीन पे क्या चल रहा है वो ये अपने फ़ोन के स्क्रीन पे भी देख रहे हैं। और जैसे आपके समझ लीजिए आपने अपने आपको बोला गया कि अब आप अपने बैंक अकाउंट के ऑनलाइन बैंकिंग पेज पे जाइए, आप ऑनलाइन बैंकिंग पेज पे जा कर के आपने यूज़र नेम पासवर्ड दिया, वो ये देख लिए। उसके बाद ओटीपी आया, ओटीपी इन्होंने देख लिया, अब इनको सब डिटेल पता है। अब ये ट्रांजैक्शन पे ट्रांजैक्शन किए जा रहे हैं, फिर से आपके ओटीपी आ रहा है। अगर आप कोई ट्रांजैक्शन कर रहे हैं तो उस ट्रांजैक्शन के लिए तो फिर आपके पास ओटीपी आ रहा है, मगर इनके पास तो वो फिर ओटीपी देख ले रहे हैं कि ये आया ओटीपी, तो खुद ही डाल दे रहे हैं वो ओटीपी, आपको पता भी नहीं चल रहा है।
क्लोनिंग
স্যার, আপনি বললেন
क्लोनिंग नहीं है, रिमोट एक्सेस।
4 লাখ টাকা ফ্রড হয়েছে, সেই জায়গায় কত টাকা রিকভারি হয়েছে?
টাকা আমাদের লগভগ 161, 263, 3.10, 3.1 আমরা রিকভারি এখন করতে পেরেছি। বাকি जो আছে সব রিকভারি হোক আমরা চেষ্টা করছি।
স্যার, একটা
অ্যাকচুয়ালি 28শে জুন আমার একটা ফোন কল আছে। ফোন কলে ও দেখি ফোনের যে কলার সে বলে যে আমি এক্সিস ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার বলছি, নাম বলে বলে আমার কেওয়াইসিটা ডিউ ছিল, কেওয়াইসিটা করে নিন, নাহলে 7,000 টাকা ফাইন হয়ে যাবে। তা আমি ওখানে গিয়ে করবো, বলছি না আজকে লাস্ট ডেট করে দিন। বলছি কিছু কোনো অসুবিধা নেই, আপনি আমার মোবাইলে আসুন, আমার একটা লিঙ্ক পাঠাচ্ছি, দিয়ে হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক পাঠান, বলছি হোয়াটসঅ্যাপ ভিডিও কলে আসুন, আমি সব বলে দিচ্ছি আপনাকে, দেখুন আপনি করে নেবেন, বেশিক্ষণ লাগবে না, শুধু আমার 7,000 টাকা চলে যাবে। আমি ওর কথা মতন হোয়াটসঅ্যাপ ভিডিও কলটা খুলি, ভিডিও কলে খুলে কতগুলো ইনস্ট্রাকশন দেয় সেগুলো আমি ফলো করতে থাকি। এই করতে করতে চলতে থাকে ভিডিও কলটা। খানিকক্ষণ পর আমি আমার মোবাইল অ্যাপে, আমার ব্যাংকের মোবাইল অ্যাপটা দেখি অনেকটা টাকাও উঠিয়ে নিয়েছি। তো তখন আমি মোবাইলটা অফ করে দিই, অফ করে দিয়ে তখন আমি বললাম ফোন করছি, ও তখন ফোন করেই যাচ্ছে, এই ফোনটা বন্ধ করে দিলেন, বন্ধ করে দিলেন। তখন আপনি তো এত টাকা উঠিয়ে নিয়েছেন আমার, আপনি বললেন ইয়ে আপনি কোথাও কোন ব্রাঞ্চে আছেন? তখন কেটে দিয়েছি। দিয়ে তারপরে আমি তাড়াতাড়ি করে আপনার ওই ফোন কল ব্লক ট্লকগুলো শুরু করি। দিয়ে সাইবার এসে
প্রথমে আপনার কত টাকা কেটেছিল যখন আপনি দেখলেন?
তখন ওই 3,85,000 টাকা কেটেছে।
3,85,000। আচ্ছা, আপনি কি কোনো ওটিপি শেয়ার করেছিলেন নাকি কোনো লিঙ্কে গিয়েছিলেন ওদের জন্য?
না, আমি শুধু ভিডিওতে হোয়াটসঅ্যাপটা শেয়ার করেছি ওদের সঙ্গে, হোয়াটসঅ্যাপ কলটা, আরে এপিকে ফাইল ওরা পাঠিয়েছিল।
হোয়াটসঅ্যাপ কল থেকে স্ক্রিনটা শেয়ার করে ফাইল পাঠিয়েছিল
হ্যাঁ, ওরা একটা এপিকে ফাইল যেরকম লেখা আছে, যত মনে করতে পারে বললো কোনায় ডান দিকে তিনটে পুটলে ইয়ে করুন, এবার এপিকে ফাইল ইয়ে করেছিল। এবার আমি কিন্তু ওটিপি কিছু শেয়ার করিনি।
ওরা কি আপনার সঙ্গে হিন্দিতে কথা বলছিল?
ওরা না হিন্দি বাংলা বাংলাতেই কথা বলছিল।
আপনি একটু বুঝতে পারেন যে আমার সঙ্গে এরকম ফ্রড হচ্ছে?
না, আমি প্রথমে একটু জিজ্ঞেস করি এক্সিস ব্যাংকের দুজনের নাম বলি, বলছে ওরা তো আজকে আসেনি। এই করে আমার খুব কনফিডেন্সটা বেড়ে যায় আর কি। নিয়ে আমি দেখছি ঠিকই আছে, মানে এবং খানিকক্ষণ পরে মিসেসকে বলছি যে মনে হচ্ছে জেনুইনই আছে মিসেস।
ওরা আপনার সঙ্গে বাংলায় কথা বলছিল?
হ্যাঁ, বাংলাতে কথা বলছিল।
একদম স্পষ্ট বাংলা যেমন আপনি
হ্যাঁ হ্যাঁ একদম অবশ্যই। প্রথমেই বললো আমি এক্সিস ব্যাংকের সিটি সেন্টার ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার বলছি, আপনার তো ইয়ে আপনার ইয়েটা শুধু শুধু 7,000 টাকা চলে যাবে, আপনি কেওয়াইসিটা করে নিন, যদি আসেন তো চলে আসুন ব্যাংকে, নাহলে আমি লিঙ্ক বলছি আপনি আপনার নিজের মোবাইল থেকেও করতে পারবেন।
এই টাইম যে 1-1.5 2 ঘন্টা লেগেছে।
ঠিক আছে, এখন তো আপনার অ্যারেস্ট হয়েছে, টাকাটা ফেরত পেয়েছেন?
হ্যাঁ, টাকাটা আমি বুঝতে পারছি না কি হয়েছে, অ্যারেস্ট হয়েছে এবং ইয়ে করবো, বুঝতে পারবো এক্ষুনি আর কি।
পুলিশের
আরে পুলিশের ভূমিকা খুব প্রশংসনীয়। আমি প্রথম দিন আসি, ঘরে 1930-তে কল করলাম, কিন্তু সেটা করতে পারিনি।
বলছি একটা কথা জিজ্ঞাসা করবো আপনাকে, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, আপনি এলআইসি মনে হয় প্রাক্তন এজেন্ট,
একটু বলে নি স্যার। না, আমি এলআইসি এমপ্লয়ি প্রাক্তন।
এখন আপনি এমপ্লয়ি, কোনো ব্যাংক থেকে বলে যে কল করা হয় না গ্রাহকদেরকে, তারপরেও আপনি আপনার মতো একজন আর্থিক এজেন্ট, এটা কি আপনার কোথাও ভুল হলো না?
ইয়েস, হ্যাঁ অবশ্যই খুব বিশাল।
সচেতনতার অভাব নয় আপনার?
মানে আসলে আমি এত ইয়ে হয়ে গেলাম, আমাকে দুজনের স্টাফের নাম বললাম, তখন বলছে কি যে হ্যাঁ ওরা তো আজকে আসেনি। আমি বললাম তাহলে সত্যি সত্যিই বলছে আর কি। এবং প্রথমে চলে গিয়ে বললো যে আপনি ব্যাংকেও চলে আসতে পারেন, তবে এখন 5:15 আর কি, 28 তারিখে।
তার মানে কি মনে হচ্ছে ব্যাংকেরও কেউ কেউ জড়িত থাকার সম্ভাবনা?
এটা তো বলতে পারবো না, এটা এখন বলতে পারছি না।
ঠিক আছে, আপনার নাম কি?
আচ্ছা, তো আমার নাম মৃণাল তেওয়ারি।
আপনার নাম কি?